বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা নাতিকে বলছে নামাজ পড়ার জন্য। নাতি ছাত্র, ঘুরে বেড়ায়, ফট্টান্টি ঘুরে ঘুরে বেড়ায়, নামাজ পড়ে না। তো দাদা বলছে নাতিকে, তুমি ঘুরে বেড়াও, নামাজ পড়লেও তো পারো, নামাজ পড়লে আল্লাহর কাজ করা হবে, নামাজ পড়বে। নাতি কে বলছে, বলার পরে নাতি বলছে নামাজ পড়ি কি হবে? নামাজ পড়লে তোমাকে আমি প্রতিদিন নামাজ পড়বা, প্রতিদিন নামাজ শেষে তোমাকে আমি দশ টাকা করে দেবো, তুমি নামাজ পড়বা। পরে যেই কথা সেই কাজ, নাতি দশ টাকার লোভে নামাজে গেছে, নামাজ পড়া শুরু করছে। নাতি নামাজ পড়ছে, দশ টাকা নিছে, নামাজ পড়ছে, দশ টাকা নিছে, এইভাবে অনেক দিন নামাজ পড়ছে। পড়ার পরে দাদা দেখছে যে নাতি তো নামাজি হয়ে গেছে, নামাজ তো পড়ছে রেগুলার, তাহলে এখন তাকে টাকা কয়েকদিন পরে দিতে হবে। পরে এক সপ্তাহ পরে সাত দিন সত্তর টাকা দিয়েছে, পরের সপ্তাহে দুই সপ্তাহ পরে একশো চল্লিশ টাকা দিয়েছে। এভাবে সময় পিছিয়ে পিছিয়ে টাকা বেশি বেশি করে দিতেছে। দিতে দিতে কিছুদিন পরে টাকা দিয়া টোটালি বন্ধ করে দিয়েছে। পরে নাতি বলছে, দাদা আমার টাকা দাও। কয় একবারে দেবো, তুমি তোমার কাজ করতে থাকো। তখন নাতি তার কাজ করছে আর মনে মনে টাকার চিন্তা করছে যে দাদা তো অনেকদিন ধরে টাকা দিচ্ছে না আগের মতো, আগে তো টাকা নগদ নগদ দিত, এখন তো দেয় না, সমস্যাটা কি বাঁধলো। এই চিন্তা করে আর নামাজ পড়ে, চিন্তা করে নামাজ পড়ে। এই করতে করতে দেখা যাচ্ছে যে অনেক দিন নামাজ পড়ছে। পড়ার পরে তার অনেকগুলো টাকা দাদার কাছে জমা হয়ে গেছে। দাদাকে অনেকদিন পরে বলছে যে আমার তো অনেক দিন হয়ে গেছে, মেলা মেলা টাকা জমে গেছে, এখন আমার টাকা গালা দাও, আমি তো মেলা দিন ধরে নামাজ পড়ছি, টাকা পয়সা পাইনি, টাকা দাও। পরে দাদা বলছে, তোমার সওয়াব তুমি কামাই করছো, আমি তোমাকে টাকা দিব কেন? নাতি তখন বলছে, আমি জানি শালা তুমি এরকম কিছু একটা করবা, সেজন্য তো আমি ওযু ছাড়াই নামাজ পড়েছি।
মানে আমি উজু করিনি, নামাজ আদায় করেছি। আমি জানতাম যে তুমি টাকা ডালি আমার সাথে এরকম নয়ছয় করবে। আমরা এমন নামাজি জেনে না হই, সঠিকভাবে উজু করি নামাজ পড়ব আল্লাহকে খুশি করার জন্যে। জান্নাতের সার্টিফিকেট হলো নামাজ, নামাজের সার্টিফিকেট হলো ওযু।
তেল দিলে।
সুন্দর মতন উজু করি, পরিষ্কার পরিচ্ছন্নতা করি, তারপরে আমরা সবাই মিলে নামাজ পড়ব। কোনো কিছুর লোভে পড়ি না, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন।
তেল দেওয়া যায়।
আমরা যেন সবাই মিলে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে পারি। আমিন।